হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এই ড্রেসটিরই ড্রয়িং করে দেখাচ্ছি। তো আশা করি ড্রয়িংটি ভালো লাগবে। তো ড্রয়িংটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে ভিডিও নোটিফিকেশনটি চলে যায়। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কিন্তু একদমই সহজ, মানে যে কেউ খুব সহজে কিন্তু এই ডিজাইনটা করতে পারবে। তো আমি কিন্তু এই ডিজাইনের উপর আর কি প্রিন্টিং করেছিলাম, তো আপনারা চাইলে এমব্রয়ডারিও করতে পারেন, যার যেটা ভালো লাগে আর কি। আগের ভিডিওতে আমি এই ড্রেসটিরই প্রিন্টিংয়ের ভিডিও দেখিয়েছিলাম, তো আপনারা চাইলেই আমার চ্যানেলটি ভিজিট করে ভিডিওটি দেখে আসতে পারেন। তবে আপনারা ডিসক্রিপশন বক্স থেকেও কিন্তু ভিডিওটা দেখতে পারেন, আমি সেখানে ভিডিওটার লিঙ্ক দিয়ে দিয়েছি। আসলে জামাটা আমি এতই তাড়াহুড়াতে বানিয়েছিলাম যে তখন যে আমি কাগজ কেটে নিব ওইটুকু সময় ছিল না, তার উপর তো আবার মনে করেন যে ভিডিও করা লাগবে, তো তখন আর কি হাতের কাছে আমার এইটাই ছিল কয়েল স্ট্যাম্প, তো এটা দিয়ে আর কি আমি কাজ করে নিয়েছি। তো আপনারা কিন্তু স্কেল দিয়ে মেপে মেপেও করতে পারেন বা কোনো কাগজ কেটেও করতে পারেন, তবে এটাতেও কিন্তু অনেক সুবিধা হয় আর কি। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো যেমন খুশি তেমনই করতে পারেন, তবে চেষ্টা করবেন যে বক্সগুলো যাতে একটু সমান হয়, কারণ ডিজাইনটা এরকম যে বক্সগুলো মানে সমান হলে আর কি অনেক সুন্দর লাগে। তবে এই ডিজাইনটা যে সম্পূর্ণ আমার নিজের তৈরি করা তা কিন্তু না, আমিও একটা পেজ থেকে কিংবা খুব সম্ভবত ওই ফেসবুক থেকে আর কি ডিজাইনটা দেখেছিলাম, তো সেইখান থেকে আর কি স্ক্রিনশট দিয়ে তারপর কিছুটা সেইখান থেকেও করেছি, আবার কিছুটা নিচ থেকেও আর কি করেছি। আসলে ভিডিওটা প্রায় এক বছর আগের, তো তার জন্য আমার অতটাও খেয়াল নেই ডিজাইনটা কোথায় থেকে নিয়েছিলাম। তবে হ্যাঁ, ডিজাইনটা কিন্তু একদমই সহজ। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি ভিজিট করবেন। আমার চ্যানেলে কিন্তু এরকম আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও দেওয়া আছে, তো আশা করি চ্যানেলটি ভিজিট করলে চ্যানেলটি ভালো লাগবে। এখন আমি নিচের অংশের আঁকাচ্ছি আর কি। তো আমি কিন্তু নিচের অংশের বাম পাশে আর উপরের হচ্ছে ডান পাশে ডিজাইনটা করেছিলাম। আপনারা আপনাদের ইচ্ছার মতো যে কোনো সাইডে করতে পারেন।
তো এই হচ্ছে সম্পূর্ণ জামাটির ডিজাইন আর কি। যেহেতু আমি পেন্সিল দিয়ে আঁকিয়েছিলাম তো তার জন্য ছবি অতটা তুলতে পারিনি, তার জন্য ভিডিওর মাধ্যমে আর কি দেখানোর চেষ্টা করেছি। তারপরেও কেউ যদি বুঝতে না পারেন তাহলে প্রিন্টিংয়ের ভিডিওটা দেখবেন, তো এখানে ভালোভাবে বোঝা যায় আর কি ডিজাইনটা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।